মোদির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা থালাপতি বিজয়ের। 2026 সালের নির্বাচনে একাই লড়ার ঘোষণা, বিজেপি ডিএমকের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি। ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার এবং জনপ্রিয় তামিল অভিনেতা থালাপতি বিজয় এবার সরাসরি রাজনৈতিক ময়দানে ঝড় তুললেন। সিনেমার পর্দায় বিপ্লবী চরিত্রে অভিনয় করে অসংখ্য দর্শকের হৃদয় জয় করা এই অভিনেতা এবার বাস্তব জীবনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন। শুধু তাই নয়, বিজেপিকে তিনি ফ্যাসিবাদী দল আখ্যা দিয়ে আদর্শগত শত্রু হিসেবে ঘোষণা করেছেন এবং জানিয়ে দিয়েছেন যে 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তিনি কারও সঙ্গে জোটে যাবেন না, একাই লড়বেন। মাদুরাইয়ের পারিভূতিতে তার দল তামিলাগা ভেট্টি কাজাগমের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে থালাপতি বিজয় এই ঘোষণা দেন। সমর্থকদের উচ্ছ্বাসে মুখর সেই সভায় তিনি বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হল বিজেপি আর রাজনৈতিক শত্রু হল ডিএমকে। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারও আন্ডারগ্রাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত নই। ফ্যাসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকে বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছি। সিংহ সবসময় সিংহই থাকে, শিয়াল যতই থাকুক না কেন জঙ্গলের রাজা একজনই, সিংহ। তার এই বক্তব্যের মধ্য দিয়ে যেন একেবারে দামামা বাজিয়ে দিলেন আসন্ন নির্বাচনের জন্য। বিশ্লেষকরা মনে করছেন, বিজয় এবার রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট হিসেবে আবির্ভূত হতে চাইছেন, কারণ তামিলনাড়ুর রাজনীতিতে ঐতিহ্যবাহী দুই শক্তি, শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী দল এআইএডিএমকের বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করাই তার লক্ষ্য। 2023 সালে বিজয় আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন। সেই বছরই তিনি দল গঠন করে রাজনীতির মাঠে নামেন। তবে এখনও পর্যন্ত বড় কোনো নির্বাচনে অংশ নেননি। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনই হবে তার প্রথম বড় রাজনৈতিক লড়াই। বিজয়ের দল ইতিমধ্যে তামিলনাড়ুর বিভিন্ন প্রান্তে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে এবং ক্রমেই তার জনপ্রিয়তা রাজনীতির অঙ্গনেও বিস্তার লাভ করছে। রাজনৈতিক মঞ্চে তার ভাষণে বারবার ভেসে এসেছে আত্মবিশ্বাসী ভঙ্গি। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আমরা প্লেয়ার নই, আমরা ময়দানের যোদ্ধা। আমাদের লক্ষ্য পরিষ্কার, ফ্যাসিবাদী বিজেপি আর দুর্নীতিগ্রস্ত ডিএমকের বিরুদ্ধে লড়াই। তার এই মন্তব্য সমর্থকদের মধ্যে দারুণ সাড়া ফেলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সিনেমার পর্দায় যেমন বিজয় বিপ্লবী চরিত্রে অভিনয় করে মানুষের মন জয় করেছেন, এবার বাস্তব রাজনীতিতেও তিনি সেই ভাবমূর্তিকে কাজে লাগাতে চাইছেন। জনপ্রিয়তাকে শক্তিতে পরিণত করে রাজনৈতিক ময়দানে তৃতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন তিনি। ভারতের রাজনৈতিক মহলে ইতিমধ্যেই থালাপতি বিজয়ের এই ঘোষণা ব্যাপক আলোড়ন তুলেছে। একদিকে বিজেপি এবং ডিএমকের শিবিরে অস্বস্তি তৈরি হয়েছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল বাড়ছে যে সিনেমার জনপ্রিয় নায়ক বাস্তবে কতটা সফল হবেন রাজনীতির কঠিন মঞ্চে। তবে একথা স্পষ্ট, থালাপতি বিজয়ের এই যুদ্ধ ঘোষণার মাধ্যমে তামিলনাড়ুর 2026 সালের বিধানসভা নির্বাচন ঘিরে ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে।
বিপুল সমর্থনপুষ্ট এই তারকা রাজনীতিক এবার সত্যিই কি পর্দার মতো রাজনীতির মঞ্চেও বিপ্লব ঘটাতে পারবেন, সেটিই এখন সময়ের অপেক্ষা। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।